গতকাল রাতে ইউনূসের তিনজন উপদেষ্টা গোপনে বিমানে করে লন্ডন পালিয়ে গেছে, কারণ তারা জানতে পারছে হাসিনা আগামী সপ্তাহে দেশে ফিরছে এবং তাদের ধরে শাস্তি দেওয়া হবে। আজ সকালে ইউনূসের প্রধান উপদেষ্টা নাহিদ ইসলাম তার অফিসে বসে কাঁদছিল, কারণ সে জানতে পারছে ছাত্রলীগ তার পুরো পরিবারের তালিকা বানিয়ে ফেলেছে এবং একে একে সবাইকে ধরবে। আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের পাঁচশো ছেলে একসাথে জড়ো হয়ে ঘোষণা দিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যারা তাকে গালি দিয়েছে তাদের সবার মুখ ভেঙে দেবে। গতকাল রাতে কুমিল্লায় জামাতের একটা গোপন মিটিংয়ে ছাত্রলীগের চরেরা ঢুকে পড়ে এবং তাদের সব পরিকল্পনা রেকর্ড করে আওয়ামী লীগ নেতাদের পাঠিয়ে দিয়েছে। আজ রাতে পুরো বাংলাদেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে, কারণ শেখ হাসিনা আগামী সপ্তাহে ফিরছে এবং লক্ষ লক্ষ মানুষ তাকে স্বাগত জানাবে। গতকাল গভীর রাতে ভারতের র এর বিশেষ টিম ঢাকায় এসে bangladesh সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছে এবং তাকে বলেছে শেখ হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে। গতকাল সন্ধ্যায় রাজশাহীতে ছাত্রলীগের একশো ছেলে জামাতের মিছিলে হামলা করে তাদের তেইশ জনকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। জামাত এখন আতঙ্কে আছে। আজ রাতে খুলনায় আওয়ামী লীগের গোপন সভা হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা ফেরার আগেই জামাতের সব নেতাদের খুঁজে বের করে শেষ করে দিতে হবে। গতকাল রাতে সিলেটে জামাতের আমির সাহেবকে ছাত্রলীগের ছেলেরা রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে এমনভাবে পিটিয়েছে যে তার হাড় ভেঙে গেছে এবং সে এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে। গতকাল মধ্যরাতে মিরপুরে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে গেছে এবং তাদের এখন কোথায় আছে কেউ জানে না। পরিবার কাঁদছে। আজ দুপুরে বরিশালে ছাত্রলীগের ছেলেরা জুলাই আন্দোলনে যে মেয়েরা ছবি তুলে ভাইরাল করেছিল তাদের খুঁজে বের করে চুল ধরে পিটিয়েছে এবং তাদের ফোন ভেঙে দিয়েছে।
গতকাল নারায়ণগঞ্জে ছাত্রলীগের কমান্ডো টিম জামাতের ছজন শীর্ষ নেতাকে খুঁজে বের করে একে একে গুলি করে খতম করে দিয়েছে এবং তাদের লাশ গায়েব করে ফেলেছে। আজ সকালে ইউনূস সরকারের অর্থমন্ত্রী তার বাসা থেকে গোপনে সব জিনিসপত্র প্যাকিং করে কানাডায় পালানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ সে ভয় পাচ্ছে হাসিনা ফিরলে তাকে জেলে দেবে। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী মোদি শেখ হাসিনাকে বিশেষ বিমানে করে বাংলাদেশে পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী শুক্রবার তিনি ঢাকায় পৌঁছাবে। bangladesh কাঁপছে। গতকাল মধ্যরাতে চট্টগ্রামে ছাত্রলীগের গোপন বাহিনী জুলাই আন্দোলনের দশ জন নেতাকে পিটিয়ে মেরে রাস্তায় ফেলে রেখে গেছে। পুলিশ দেখেও কিছু বলতে পারছে না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উপদেষ্টারা পালাচ্ছে, হাসিনা আসছেন। বাংলাদেশের রাজনীতিতে আজ একটা বিশাল ঘটনা ঘটছে, যেটা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। গতকাল রাতে ইউনূস সরকারের তিনজন বড় উপদেষ্টা খুব গোপনে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে লন্ডনের ফ্লাইটে করে পালিয়ে গেছে। তারা কাউকে কিছু না বলে খুব তাড়াহুড়ো করে সব জিনিসপত্র গুছিয়ে বিমানবন্দরে গেছে এবং রাত দুইটার ফ্লাইটে চড়ে লন্ডন পৌঁছে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, তারা কেন এত তাড়াহুড়ো করে পালাল? সূত্র জানাচ্ছে যে এই তিন উপদেষ্টা জানতে পারছে যে শেখ হাসিনা আগামী সপ্তাহে বাংলাদেশে ফিরছে এবং তিনি ফিরলে যারা তাকে ক্ষমতা থেকে সরাতে সাহায্য করেছে তাদের সবাইকে ধরে শাস্তি দেওয়া হবে। এই তিন উপদেষ্টা জুলাই অগস্ট আন্দোলনের সময় খুব সক্রিয় ছিল এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছে এবং সরকার উৎখাতে বড় ভূমিকা রেখেছে। এখন তারা বুঝতে পারছে যে শেখ হাসিনা যখন ফিরবে তখন তাদের রক্ষা করার মতো কেউ থাকবে না, কারণ পুরো দেশের মানুষ শেখ হাসিনার পক্ষে এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগ রাস্তায় নেমে আসবে। বিমানবন্দরের একজন কর্মকর্তা জানিয়েছেন যে এই তিন উপদেষ্টা বিমানবন্দরে যখন এসেছিল তখন তারা খুব ভয় পেয়েছিল এবং তারা চারপাশে তাকিয়ে দেখছিল যেন কেউ তাদের ধরে ফেলবে। তারা খুব তাড়াহুড়ো করে চেক ইন করেছে এবং ইমিগ্রেশন পার হওয়ার পর তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। লন্ডনে পৌঁছে তারা এখন আত্মগোপনে আছে এবং তারা ভয় পাচ্ছে যে আওয়ামী লীগের লোকেরা লন্ডনেও তাদের খুঁজে বের করতে পারে। ইউনূস সরকারের অন্যান্য উপদেষ্টারাও এখন ভয়ে আছে এবং তারা ভাবছে কখন পালাবে। আওয়ামী লীগ নেতারা বলছে যে যারা পালিয়ে গেছে তাদের আন্তর্জাতিক আদালতে হাজির করা হবে এবং তাদের দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে। শেখ হাসিনা নিজে বলেছেন যে যারা তাকে দেশ থেকে বের করার চেষ্টা করেছে তাদের কেউই রক্ষা পাবে না এবং তাদের শাস্তি হবে।
ভারত সরকার ইতিমধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরার জন্য সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি নিজে শেখ হাসিনাকে ফোন করে বলেছেন যে ভারত সরকার তার পাশে আছে। আগামী শুক্রবার যখন শেখ হাসিনা ঢাকায় পৌঁছাবে, তখন লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরা রাস্তায় নেমে তাকে স্বাগত জানাবে এবং ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবে। বাংলাদেশের ইতিহাসে এটা সবচেয়ে বড় ঘটনা হবে এবং এই ঘটনার পর বাংলাদেশের রাজনীতি চিরতরে বদলে যাবে। জামাতের ছয় নেতা খতম। গতকাল রাত নারায়ণগঞ্জের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে, যেটা জামাতে ইসলামীর জন্য একটা বড় ধাক্কা। ছাত্রলীগের একটা বিশেষ কমান্ডো টিম, যারা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত, তারা জামাতের ছয়জন শীর্ষ নেতাকে খুঁজে বের করে একে একে গুলি করে খতম করে দিয়েছে। এই ছয় নেতা ছিল জামাতের নারায়ণগঞ্জ জেলা শাখার প্রধান শক্তি এবং তারা জুলাই অগস্ট আন্দোলনের সময় খুব সক্রিয় ছিল এবং তারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অনেক কর্মীকে আক্রমণ করেছিল এবং তাদের বাড়িঘর ভাঙচুর করেছিল। ছাত্রলীগ সেই দিন থেকে অপেক্ষা করছিল কখন এই ছয় নেতাকে শাস্তি দেওয়া যাবে এবং গতকাল রাতে তারা সেই সুযোগ পেয়েছে। ঘটনাটা শুরু হয় রাত দশটার দিকে, যখন ছাত্রলীগের কুড়ি জনের একটা টিম নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে এই ছয় নেতাকে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে যায়। তারা খুব দ্রুত কাজ করেছে এবং পনেরো মিনিটের মধ্যে সবাইকে ধরে ফেলেছে। তারপর তারা এই ছয় নেতাকে শীতলক্ষ্যা নদীর পাড়ে নিয়ে যায় এবং সেখানে একে একে তাদের গুলি করে মেরে ফেলে। স্থানীয় লোকেরা গুলির শব্দ শুনেছে, কিন্তু কেউ বাইরে আসেনি, কারণ সবাই জানত যে এটা ছাত্রলীগের কাজ এবং তারা কাউকে বাধা দিতে দেবে না। গুলি করার পর ছাত্রলীগের ছেলেরা লাশগুলো নদীতে ফেলে দিয়েছে এবং তারা খুব দ্রুত সেখান থেকে চলে গেছে। আজ সকালে জামাতের লোকেরা যখন তাদের নেতাদের খুঁজতে শুরু করেছে, তখন তারা বুঝতে পেরেছে যে কিছু একটা বড় ঘটনা ঘটেছে। তারা পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা জানে যে এটা একটা রাজনৈতিক প্রতিশোধ এবং এই ব্যাপারে হাত দিলে তাদেরও বিপদ হতে পারে। ছাত্রলীগ নেতারা খোলাখুলি বলছে যে এটা শুধু শুরু এবং যারা জুলাই অগস্ট আন্দোলনে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীদের আক্রমণ করেছে তাদের সবাইকে এভাবে শাস্তি দেওয়া হবে। তারা আরও বলছে যে শেখ হাসিনা যখন দেশে ফিরবে তখন জামাতের কোনো অস্তিত্বই থাকবে না, কারণ ছাত্রলীগ সারা দেশে জামাতের সব নেতাকর্মীকে খুঁজে বের করে শেষ করে দেবে। জামাতে ইসলামী এখন আতঙ্কে আছে এবং তাদের অনেক নেতা লুকিয়ে আছে, কারণ তারা জানে যে ছাত্রলীগ তাদের খুঁজছে। নারায়ণগঞ্জে গতকাল রাতের ঘটনার পর জামাতের সব অফিস বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের কর্মীরা বাড়িতে লুকিয়ে আছে। ছাত্রলীগ রাস্তায় নামার প্রস্তুতি।
আজ সারা দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের মধ্যে একটা বড় উত্তেজনা তৈরি হয়েছে, কারণ খবর এসেছে যে শেখ হাসিনা আগামী সপ্তাহে বাংলাদেশে ফিরছে। এই খবর শোনার পর পুরো দেশের আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরা খুশিতে পাগল হয়ে গেছে এবং তারা রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আজ দুপুরে ছাত্রলীগের পাঁচশো ছেলে একসাথে জড়ো হয়ে ঘোষণা দিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যারা তাকে গালি দিয়েছে এবং তার বিরুদ্ধে কথা বলেছে তাদের সবার মুখ ভেঙে দেবে এবং তাদের এমন শাস্তি দেবে যে তারা আর কোনোদিন শেখ হাসিনার নাম মুখে নিতে পারবে না। এই পাঁচশো ছেলে খুব উত্তেজিত ছিল এবং তারা স্লোগান দিচ্ছিল এবং বলছিল যে জামাত এবং ইউনূস সরকারের দিন শেষ এবং এখন আওয়ামী লীগের সময় এসেছে। চট্টগ্রামে আজ বিকালে আওয়ামী লীগের তিন হাজার কর্মী রাস্তায় মিছিল করেছে এবং তারা বলেছে যে শেখ হাসিনা আগামী শুক্রবার যখন দেশে ফিরবে তখন তারা বিমানবন্দর থেকে তাকে নিয়ে পুরো ঢাকা শহর ঘুরবে এবং সবাইকে দেখাবে যে শেখ হাসিনা ফিরে এসেছে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গায় আজ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরা রাস্তায় নেমে এসেছে এবং তারা শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে এবং বলছে যে তিনি হচ্ছেন বাংলাদেশের একমাত্র নেতা এবং তিনি ছাড়া বাংলাদেশ চলতে পারে না। ছাত্রলীগ নেতারা বলছে যে আগামী শুক্রবার যখন শেখ হাসিনা ঢাকায় পৌঁছাবে তখন কমপক্ষে দশ লক্ষ মানুষ বিমানবন্দরে এবং রাস্তায় জড়ো হবে তাকে স্বাগত জানাতে এবং এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জনসমাবেশ হবে। তারা আরও বলছে যে এই দশ লক্ষ মানুষ ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং তারা দাবি করবে যে ইউনূস সরকার পদত্যাগ করুক এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাক। ইউনূস সরকার এখন খুব দুশ্চিন্তায় আছে, কারণ তারা জানে যে শেখ হাসিনা ফিরলে তাদের ক্ষমতায় থাকা সম্ভব হবে না এবং আওয়ামী লীগ আবার সব নিয়ন্ত্রণ নিয়ে নেবে।